একটু ক্লোজে নিয়ে আসো, একটু দেখাও ভিউয়ারদের। এই যে এগুলা কিন্তু কেবল এই যে এগুলাতে এই যে কেবল কালারগুলা কিন্তু আসতেছে, এই যে সবুজ থাকে প্রথমে, তাই না ভাই?
হ্যাঁ, সবুজ থাকে।
আচ্ছা, সবুজ থেকে এই যে আস্তে আস্তে কিন্তু লালে রূপান্তরিত হয়ে এই যে এই থোকাটা একটু দেখাও, যে এটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে কেবল কিন্তু কালার আসছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সকলে? Hridoya Banglar Krishiর নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে আমরা আবারও চলে আসছি রাজশাহী জেলার বাঘা উপজেলার মেহেদী হাসান ভাইয়ের আঙ্গুর বাগানে। তো ভিউয়ার্স, এর আগে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম মেহেদী হাসান ভাইয়ের আঙ্গুর বাগানে কেবল ফুল আসতেছিল এবং ফুল থেকে কেবল মানে ফলে রূপান্তরিত হচ্ছিল আঙ্গুর বাগানটি। তো ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসছি ভাইয়ের বাগানে। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ভাইয়ের বাগানের কিন্তু ফলে কিছু কিছু এই যে আঙ্গুরে কিন্তু অলরেডি কালার চলে আসছে এবং বাকিগুলাও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে অলরেডি। তো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে এই বাগানটি ঘুরে দেখাবো এবং এটা কিন্তু ভাইয়ের বাসাতে যে বাসার আঙিনায় যে বাগানটি, সেইটি কিন্তু এই বাগানটি। ভাইয়ের কিন্তু এছাড়াও কিন্তু আরো একটি বাগান আছে। তো আসুন আমরা মেহেদী হাসান ভাইয়ের সঙ্গে কথা বলে তার বাগান সম্পর্কে এবং এই আঙুরের জাত সম্পর্কে, তিনি কোথা থেকে আগ্রহী হলেন এই আঙুর চাষে। আমরা সকলেই কিন্তু জানি যে আঙুর একটি বিদেশি ফল। তো ভাই এই ব্যতিক্রমী একটি ফল চাষের কিভাবে উদ্যোগটা নিলেন সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, আসুন আমরা এই বাগানের যিনি উদ্যোক্তা মেহেদী হাসান ভাই, তার সঙ্গে কথা বলি। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার বাগানে আজকে আসলাম, এর আগেও এসেছিলাম একদিন আলহামদুলিল্লাহ। তো আজকে এসে দেখছি যে আঙুরের অনেকটা কালার চলে আসছে, অনেক সুন্দর কালার। মানে আমি বাস্তবে এর আগে কখনো এত সুন্দর কালারের আঙুর কখনো দেখি নাই ভাই। বিদেশ থেকে যেই আঙুরগুলা আসে সেগুলাতেও ভাই আমি এত সুন্দর আঙুরের মানে এত সুন্দর কালারটা পাই নাই। তো ভিউয়ার্স, আসলে আপনারা হয়তোবা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন, আসলে এত সুন্দর কালার আমি আসলে বাহির থেকে যে আঙুরগুলা আসে আসলে ওগুলা তো অনেক দিনের ব্যবধানে আমরা দেখি, সেই কারণে আসলে দেখতে অতটা সুন্দর লাগে কিনা বা এটা টাটকা বা গাছেই দেখতেছি সরাসরি সেই কারণে কিনা বলতে পারবো না, কিন্তু এত সুন্দর লাগতেছে যেটা আসলে বাহিরের আঙুর দেখে আসলে এইসব আঙুর মানে এগুলা দেখলে বাহিরের আঙুরগুলা পছন্দ হবে না। তো ভাই এই যে ব্যতিক্রমী একটি বাগান তৈরি করছেন, কি অবস্থা এখন বাগানটার?
জি আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন কত কিউট কালার আসছে।
হ্যাঁ,
এটা স্পেশালি রাশিয়ানের একটা বিখ্যাত জাত বাইকনুর।
আচ্ছা,
তো এইটার কালার অলরেডি চলে আসছে এবং ওদিকেও অনেকগুলো কালার আসছে, পাশাপাশি আরগুলোও ম্যাচিউর হয়েছে।
জি জি, হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমরা যে কাঙ্ক্ষিত লক্ষ্য নিয়ে আগাচ্ছিলাম সেটা আশা করছি সফল হবে এবং সেটারই দ্বার প্রান্তে আমরা পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ।
সফল হবে। আচ্ছা, তো এটা তো বাড়ির আঙিনায় আপনার বাগানটি।
জি জি,
তো এই বাগানে কতগুলা গাছ আছে?
এখানে আপনার প্রায় 30টার মতো গাছ আছে।
আচ্ছা, 30টা। এটা কি ঘন হয়ে গেছে বলে মনে হয় না?
এখানে একটু ঘন করে দিচ্ছি, যেহেতু আমার এখানে মাল্টি গাছ লাগবে, তো এই জন্য আমি একটু ঘন করে লাগাইছি।
ও আচ্ছা আচ্ছা, মাতৃ গাছের জন্য এখান থেকে কি গ্রাফটিং করে আপনি তার চারা উৎপাদন করেন?
এখান থেকে চারা উৎপাদন বা মাতৃ গাছটা আমি এখানে রাখলাম এই জন্য আর
ও আচ্ছা, এই জন্য একটু ঘন করে লাগানো।
ঘন করে লাগিয়েছি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে কত সুন্দর, কত কিউট কিউট কিন্তু এই আপনার আঙুরগুলা। একটু ক্লোজে নিয়ে আসো, একটু দেখাও ভিউয়ার্সদের। এই যে এগুলা কিন্তু কেবল এই যে এগুলাতে এই যে কেবল কালারগুলা কিন্তু আসতেছে, এই যে সবুজ থাকে প্রথমে, তাই না ভাই?
হ্যাঁ, সবুজ থাকে।
আচ্ছা, সবুজ থেকে এই যে আস্তে আস্তে কিন্তু লালে রূপান্তরিত হয়ে এই যে এই থোকাটা একটু দেখাও, যে এটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে কেবল কিন্তু কালার আসছে। হ্যাঁ, এখনো এটা কি আরো কালার হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো খাবার উপযোগী হয় না, আরো এক সপ্তাহ লাগবে, একবার ফুললি মনে হবে যে কালো হয়ে গেছে তারপরে।
আচ্ছা আচ্ছা, আরো এক সপ্তাহ লাগবে।
হ্যাঁ, আরো এক সপ্তাহ পরে।
আচ্ছা, এইটা একটু দেখাও এই থোকাটা ভিউয়ার্স। এই থোকা থেকে কি হারভেস্ট হয়েছে ভাই? এই যে ঝুড়ে গেছে।
হ্যাঁ, এটা হলো আসলে পাখি হারভেস্ট করছে, পাখি খেয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা, পাখিতে খেয়ে নিছে। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে কত সুন্দর, কত কিউট এই আঙ্গুরগুলা। আসলে আঙ্গুরগুলা মানে কালারটা যে এত সুন্দর আসছে, আসলে বাংলাদেশের মাটিতে যে এত সুন্দর আঙ্গুর আসলে হওয়া সম্ভব, এটা কিন্তু আসলে ভাইয়ের বাগানে না আসলে বুঝতে পারতাম না। তো ভিউয়ার্স আসুন আমরা বাগানটিতে আর কি কি জাতের আঙ্গুর আছে সেগুলো আপনাদেরকে দেখাই। তো ভাই এই বাগানে আর কি কি জাতের আঙ্গুর আছে আপনার?
এটা হলো আপনারা যেটা দেখতেছেন এটা হলো বাইকুনো, আর এটা হলো আপনার একলো, প্রায় কাছাকাছি সেট আপ হয়ে গেছে এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার এই যে দেখুন এখানে, এটা হলো একলো জাত, একলো এই যে এটা।
আচ্ছা, এইটা কি ভাই অ্যাপোলো? আচ্ছা, এইটার সাইজ কি এইটার সমান সাইজ হবে নাকি এর চেয়ে বড় হবে?
হ্যাঁ, এটার চেয়ে একটু বড় হওয়ারই কথা আমরা যতটুকু জানি।
আচ্ছা
এটা এখনো কিছুই হয় না, এখানে জাস্ট ফল সেট দিচ্ছে।
আচ্ছা, এটা কি কালো হবে নাকি এটাও লাল?
এটাও লাল হবে, এটাও লাল হবে।
আচ্ছা, লাল এবং ভাই টোটালি আপনার এই আঙুরগুলার হচ্ছে কালার কয়টা আসে?
এটা আপনার প্রথমে এরকম গ্রে কালার লাগবে, পরে এরকম ডিপ লাল হয়ে যায়, মনে হচ্ছে কালো ক্যামেরাতে দেখলে মনে হয়।
আচ্ছা,
এবং আরো কিছু জাত আছে যেগুলো সবুজ, এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এগুলো আপনার লাল হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোও লাল হবে।
এই যে হ্যাঁ, এবং এর সাথে আরো বিশেষত্ব দেখুন স্পেশাল, যেটা হলো আসলে আঙ্গুর 12 মাসে একটি আঙ্গুর।
হ্যাঁ,
এই দেখুন, দেখুন আবার এই যে আরেকটা সাইডে ফুলও আসা শুরু করছে, যেদিকে ফল পাকতেছে এগুলো ম্যাচিউর হচ্ছে, আর এগুলো আবার ফুল আসতেছে, অর্থাৎ রিসাইকেল করে ফল আসতেই থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা, এই সাইডে ফুল আসতেছে। আচ্ছা আচ্ছা,
এটা আবার বড় ফুল, এদিকে দেখুন আবার আরেক ছোট ফুল, এটা আবার একেবারে ছোট।
আচ্ছা, তাহলে এটার পরে ওইটা আসবে।
হ্যাঁ, এটা মানে রিসাইকেল করে ফল থাকবেই,
আচ্ছা, বুঝতে পারছি।
মানে খুবই সুন্দর একটা বিষয়।
তো ভিউয়ার্স আপনারা এই পাশে দেখুন আসলে কি পরিমাণে এই ফলগুলা ধরছে এখানে। এই যে আপনাদেরকে আমরা দেখাই যে এই যে এক সাইড থেকে এই যে কি পরিমাণে এই যে ফল আছে, এই যে কি আঙুর, এই যে থোকায় থোকায়। ভাই এই থোকাটার ওজন কেমন হবে বলে আশা করছেন?
এটা আশা করতেছি ম্যাচিউর হলে প্রায় 400 থেকে 500 গ্রাম ওজন আসবে।
আচ্ছা, 400 থেকে 500 গ্রাম।
অনেক বড় হবে, মানে এটার কোনো সাইজই নাই, এত বড় হবে আঙ্গুর।
আচ্ছা, না এটা মানে এটা তো এখন অনেক ছোট।
এই যে এইটার তুলনা করলে বুঝতে পারবেন।
কারণ এটার পাশে এইটাকে যদি আমরা রাখি ভিউয়ার্স, এই যে এটার কালারটা আপনারা একটু দেখেন,
এটা কিন্তু আরো বড় হবে, এটা এখনো কিন্তু ম্যাচিউর হয় নাই, এটা আরো অনেক মোটা হবে।
এটার কালারটা দেখেন কতটা সুন্দর। আসলে আঙুর কিনা নাকি অন্য কোনো সুন্দর ফল আসলে বোঝা কিন্তু খুব মুশকিল, যে আসলে এত সুন্দর যে দেখতে এই আঙুরগুলা, আপনারা দেখুন।
এবং আপনার এই যে দেখুন, এগুলো ছোট মনে হচ্ছে, এগুলো লাল গোল জাতের, ওটা তো লম্বা, এটা হলো রিলায়েন্স।
হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা রিলায়েন্স, এই যে কত বড় বড় থোকা।
দেখুন কি বড় বড় থোকা আসছে, এগুলো কিন্তু সব লাল হয়ে যাবে, লাল টকটকা হয়ে যাবে আর 15-20 দিনের মধ্যে।
আচ্ছা ওই যে কালো টাইপ যে আঙুরটা সেটাই এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালোটা, জি জি, গোল, এটা গোল টাইপের আঙুর।
আচ্ছা গোল কালো টাইপ যে, হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কালো গোল টাইপের যে আঙ্গুরটা সেটাই কিন্তু এটা।
এগুলো কিন্তু সিডলেস হবে, এগুলোতে বেশি থাকবে না, প্রত্যেকটা আঙুরে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা সিডলেস এগুলো সবই।
জি, সবগুলো সিডলেস।
আচ্ছা তো আমরা ওই পাশে একটু গিয়ে দেখব। তো ভিউয়ার্স আপনারা এই যে ভাইয়ের বাগানেরই এটা এ পাশের অংশ বাড়ির মধ্যেরই, তো আপনারা এই থোকাটা একটু আপনাদেরকে দেখাই। এই থোকাটাতে আসলে কতগুলা যে আঙুর আছে এটা গুণে শেষ করা যাবে না। এটাতে মানে ভাই আনুমানিক কতগুলো আঙুর আছে এটাতে?
এখানে আনুমানিক অন্তত হ্যাঁ 60-70 পিস আঙুর হয়ে যাবে।
50-60 পিস তো হবেই নাকি? 50, 60, 70 পিস আঙুর, মানে এক সাইড থেকে দেখলে মনে হচ্ছে যে এক পাশে মনে হয় 50টা আছে এরকম মনে হচ্ছে।
জি,
এবং এ পাশে কিন্তু আরো আঙুর আছে এবং কালার গুলা কিন্তু মানে অবিশ্বাস্য কালার, মানে আসলে সরাসরি না দেখলে বিশ্বাস হবে না যে কালার গুলা।
খুবই।
এবং ভিউয়ার্স আপনাদেরকে আমরা যদি দেখাই, এই যে এই পাশে কিন্তু ভাইদের একটু সাইডে দেখাও যে আসলে ভাইয়ের এখানে কিন্তু অনেক চারা রাখা আছে। ভাই কিন্তু এই চারাগুলা কিন্তু বিক্রিও করেন, তাই না ভাই?
জি, সেল করা হচ্ছে
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখলেন যে ভাইয়ের এখানে আঙুরগুলা, এবং আঙুরগুলা কিন্তু এগুলা তো ভাই সবগুলাই মিষ্টি জাতের, সবগুলো মিষ্টি জাতের।
সবগুলো মিষ্টি।
তো ভিউয়ার্স আপনারা যদি কেউ চারা নিতে চান, ভাই কিন্তু চারা সেল করে যেহেতু বললেন, তো ভাই আপনার নাম্বার এবং ঠিকানাটা যদি একটু দিয়ে দিতেন।
হ্যাঁ, আমার নাম্বারটা হলো 01740414435।
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই ভাইয়ের এখানে আসতে পারেন। তো ভাই আপনার এখানে তো সরাসরি এসে কিন্তু চারা কিন্তু নিতে চাইলে কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, এখানে সরাসরি এসে নিতে। এটাই আমি আরো বেশি এক্সপেক্ট করি যে তারা নিয়ে দেখে খেয়ে দিয়ে তারপরে নিয়ে যাক, এটাই।
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা যদি কেউ নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন ভাইয়ের বাসায়, এসে আঙুর গাছ আছে, আঙুরের এখানে কিন্তু ভাইয়ের এখানে কিন্তু আঙুরের চারা, আপনার চারাই কিন্তু ফল সহ আছে, আপনারা চাইলে কিন্তু সেটা দেখেও নিয়ে যাইতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ের বাসায় আসবেন, খেয়ে দেখে নিয়ে তারপরে বাসায় যাবেন। তো ভিউয়ার্স আজকের পর্বটি আর বড় করছি না। এই বাগানেরই ভাইয়ের একটি বাগান করা আছে, ভাই ওইটা কত বড় বাগান আছে ওটা?
ওখানে এখন ম্যাচিউরড বাগান যেটা, ওখানে প্রায় 100+ গাছ আছে।
আচ্ছা 100 প্লাস গাছ আছে। তো ভিউয়ার্স এর পরের পর্বে ইনশাল্লাহ আপনাদেরকে যে 100 প্লাস গাছের যে ভাইয়ের বাগানটি আছে সে বাগানটি দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।